Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের কয়েকটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা আমাদের সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের সেটের প্রশ্ন, যে সাংবাদিক প্রথম ঠান্ডা লড়াই সম্পর্কিত ধারণা দেন? উত্তর অপশান এ ওয়াল্টার লিপম্যান। পরের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের একটি মূল কারণ হলো? উত্তর অপশান সি মতাদর্শগত বিরোধ। পরের প্রশ্ন, পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর অপশান ডি 1962। পরের প্রশ্ন, The Making of Foreign Policy এই বইটি লেখক হলেন? উত্তর অপশান সি জোসেফ ফ্রাঙ্কল। পরের প্রশ্ন, ভারত পাক সিমলা চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর 1978 সালে। পরের প্রশ্ন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর অপশান সি ঢাকায়। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হলো? উত্তর অপশান ডি জাতিসংঘ। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের ধারার সংখ্যা কত? উত্তর অপশান বি 111টি। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম নাগরিক সভা হলো? উত্তর অপশান ডি অছি পরিষদ। পরের প্রশ্ন, ইউএনের প্রথম মহাসচিবকে? উত্তর অপশান বি ট্রিগভি লি। পরের প্রশ্ন, সরকারের যে শাখা অর্ডিন্যান্স জারি করে? উত্তর অপশান বি শাসন বিভাগ। পরের প্রশ্ন, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ হলো? উত্তর এটা হবে সুইজারল্যান্ড, অপশান এ। পরের প্রশ্ন, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার একটি অপরিহার্য অঙ্গ, এই কথাটি কে বলেছেন? উত্তর অপশান বি লর্ড অ্যাক্টন। পরের প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্র হলো? উত্তর অপশান বি চীন। পরের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োগ ঘটেছে? উত্তর অপশান ডি মার্কিন যুক্তরাষ্ট্রে। পরের প্রশ্ন, স্বাধীনতা সংরক্ষণের জন্য বিচার বিভাগের স্বাতন্ত্রতা আবশ্যক, এ কথাটি কে বলেছেন? উত্তর অপশান ডি ল্যাস্কি। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর অপশান বি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। পরের প্রশ্ন, রাজ্যপালকে শপথ বাক্য কে পাঠ করান? উত্তর অপশান সি হাইকোর্টের প্রধান বিচারপতি। পরের প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার দায়িত্বশীল থাকে কার কাছে? উত্তর অপশান বি লোকসভার কাছে। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার রক্ষায় ড্যাশটি লেখ জারি করতে পারে? উত্তর অপশান সি 5টি। পরের প্রশ্ন, পঞ্চায়েত ব্যবস্থার ড্যাশ স্তর হলো পঞ্চায়েত সমিতি? উত্তর অপশান বি দ্বিতীয়। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভাকে আহ্বান করেন? উত্তর অপশান বি বিডিও। পরের প্রশ্ন, পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের বলা হয়? উত্তর অপশান এ কাউন্সিলর। পরের প্রশ্ন, ন্যায় পঞ্চায়েত গঠিত হয় ড্যাশ জন সদস্যদের নিয়ে? উত্তর অপশান সি 5 জন। আমাদের এই ক্লাসগুলো কেমন লাগছে তা তোমরা কমেন্টে জানাবে, আর এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপর আমরা এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এসএকিউ প্রশ্ন, প্রথম প্রশ্ন, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কী ছিল? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিধ্বস্ত দেশগুলোর বিপুল অর্থ ও অন্যান্য সাহায্য করা দেশগুলোকে, যাতে অর্থনীতিতে তাদের একটা স্থিতিশীল জায়গায় আসে তারা। আচ্ছা, পরের প্রশ্ন, অথবা ট্রুম্যান নীতি কী? সোভিয়েত ইউনিয়নের প্রভাব বিস্তারকে থামিয়ে দেওয়ার জন্য বা প্রতিহত করার জন্য আমেরিকা ট্রুম্যান পরিকল্পনা গ্রহণ করেছিল। ঠিক আছে, এরপরে ন্যাটো এর পুরো কথাটি কি? এই প্রশ্নের উত্তরটা আমরা আগে করিয়ে দিয়েছিলাম, সেটা তোমরা অবশ্যই দেখে নিও। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনে দুজন প্রবক্তার নাম কি? উত্তর জওহরলাল নেহেরু আর সুকর্ণ। আচ্ছা, এরপরে এটা পঞ্চশীল নীতি কি? উত্তর, ভারত ও চীনের মধ্যে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে 1954 সালে পঞ্চশীল নীতি সম্পাদিত হয়েছিল। তাহলে দুটো দেশের মধ্যে সম্পর্ক যাতে ভালো থাকে সেই জন্য এর 5টি নীতির কথা বলা আছে। ঠিক আছে, এরপরে ভারতের পররাষ্ট্রনীতির একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, ভারতের পররাষ্ট্রনীতির একটি বৈশিষ্ট্য হবে জোট নিরপেক্ষতা। এরপরে 5 নম্বর প্রশ্ন, কটি সদস্য রাষ্ট্র নিয়ে সার্ক গঠিত হয়েছিল? এটা হবে 7টি দেশ নিয়ে সার্ক গঠিত হয়েছিল। এরপরে হচ্ছে 6 নম্বর প্রশ্ন, স্যাপটা গঠনের মূল উদ্দেশ্য কী? এর উদ্দেশ্য ছিল দক্ষিণ এশিয়ার একটি মুক্ত বাণিজ্য এলাকা সৃষ্টি করা। ঠিক আছে, এইটা। পরের প্রশ্ন 7 নম্বর, আটলান্টিক সনদ কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর 1941 খ্রিস্টাব্দের 14ই আগস্ট। আর অথবা প্রশ্নটা, সান ফ্রান্সিসকো সম্মেলনের প্রধান উদ্দেশ্য কী ছিল? উত্তর, প্রধান উদ্দেশ্য ছিল ইউএনও বা সম্মিলিত জাতিপুঞ্জ গঠন করা। ঠিক আছে, এরপরের প্রশ্ন, বিগ ফোর বা পঞ্চপ্রধান কাদের বলা হয়? বিগ ফোর হলো নিরাপত্তা পরিষদের 5টি স্থায়ী সদস্য রাষ্ট্র। এদের মধ্যে কারা কারা ছিল? এদের মধ্যে ছিল হচ্ছে রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স আর গণপ্রজাতন্ত্রী চীন। অথবা প্রশ্নটা কি, ডাম্বারটন ওকস সম্মেলন কত খ্রিস্টাব্দে হয়েছিল? এটা উত্তর হবে 1944 খ্রিস্টাব্দের 21 আগস্ট থেকে 7ই অক্টোবর পর্যন্ত এটা হয়েছিল। আচ্ছা, এরপরে পরের প্রশ্নটা, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম কি?
এটা হবে যে খাদ্য কৃষি সংস্থা FAO, আর আন্তর্জাতিক শ্রম সংস্থা LOO। এটাও আমরা আগে ক্লাসে করিয়েছিলাম। আচ্ছা, এর পরেরটা ইউনেস্কো কি? ইউনেস্কো এটা তোমরা আগের ক্লাসে আমরা করিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও। পরের প্রশ্ন, আন্তর্জাতিক আদালতে বিচারপতির সংখ্যা কত? উত্তর হবে 15 জন। আচ্ছা, পরের প্রশ্ন, অর্পিত ক্ষমতাপ্রসূত আইনের সংজ্ঞা দাও। এটা আইনসভা কর্তৃক প্রণীত আইনকে বলবৎ করার ক্ষেত্রে আদেশ, নির্দেশ বা নিয়মকানুন তৈরি করে আইনের ফাঁক পূরণ করা হয়ে থাকে। শাসন বিভাগের এ ধরনের আইনকে অর্পিত ক্ষমতাপ্রসূত আইন বলা হয়। ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্ন, সরকারের কোন বিভাগকে আইনের ব্যাখ্যাকর্তা ও রক্ষাকর্তা বলা হয়? উত্তর হবে বিচার বিভাগকে। এর পরের প্রশ্ন, রাষ্ট্রপতি লোকসভায় কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? উত্তর হবে 12 জন। এর পরের প্রশ্ন, কিচেন ক্যাবিনেট বলতে কী বোঝায়? এই প্রশ্নের উত্তরটা আমরা আগে করিয়েছিলাম, তোমরা অবশ্যই দেখে নিও। পরের প্রশ্ন, রাজ্যপাল পদপ্রার্থীর একটি যোগ্যতা কী? এটা হবে যে তাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পরের প্রশ্ন, ন্যায় পঞ্চায়েত কাকে বলে? এটা উত্তর হবে বিচার সম্পর্কিত পঞ্চায়েতই হলো ন্যায় পঞ্চায়েত। ন্যায় পঞ্চায়েতে সদস্য হবে 5 জন, গ্রাম পঞ্চায়েত এদের নির্বাচিত করেন। আচ্ছা, এর পরের প্রশ্ন, বোরো কমিটি কী? পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের আয়ের দুটি উৎস। এটা উত্তর হবে ঋণ, অনুদান ও কর। ঠিক আছে। আচ্ছা, আর এর পরের প্রশ্ন, বোরো কমিটি কি? 74তম সংবিধান সংশোধনী আইনের সঙ্গে মিল রেখে পশ্চিমবঙ্গের পৌর আইনে বলা হয়েছে যে 3 লক্ষ বা তার বেশি জনসংখ্যা বিশিষ্ট পৌরসভা বোরো কমিটি গঠন করা যেতে পারে। প্রতিটি বোরো পরস্পর সংলগ্ন অন্তত 6টি করে ওয়ার্ড নিয়ে গঠিত হবে। পরের ক্লাসে আমরা আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।